হায় রে কুদা, কুদা কি একটা জিনিস বলেন। আমরা তিন বেলা যদি পেট ভরে না খাই ভালো লাগে না, মানে তিন বেলায় পেট ভরে খেতে হবে। আর ওরা দিনের দিন পার হয়ে যায়, একবারও খাবার জুটে না। কাকা ভালো আছেন? হ্যাঁ, তুই আবার আইসস? আরে তো তো করলে ভয় না একটু। যা যা যা, তোর কামড় দেখে তোমার ভালো টুনি। আসলে আমি আসছি তো এই জন্যই আমার সাথে চলে আসছে, কারণ ভয় নাই, আর কলজায় একটু ভয় নাই, ঠিক আছে? হ্যাঁ টুনি, কি কুকুর রাগ, আমি যে খাবার দিয়েছি, আমি যে খাবার নিয়ে আসছি, কুকুর এসে ধরে মানে একদম কি কুকুরে খাও, হ্যাঁ আর খাবে না, আর অত খিদা আছে, ঠিক আছে না? এই যে খাইয়া শুয়ে আছে, যার যার মতন, যার যার মতন খাইয়া শুয়ে আছে, ঠিক আছে? এই যে কায়া চলে যাচ্ছে দেখেন, এই যে যাও যাও, হ্যাঁ যাও যাও, তোমাকে আর খাবার দেবো, যাও, হ্যাঁ যাও যাও, ঠিক আছে যাও।